أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وجاهدوا وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله وأولئك هم الفائزون. সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত প্রিয় ভাইরা, আজকে আমরা পবিত্র কোরআনুল কারীমের সূরাত তাওবা 10 নম্বর পারার 20 নম্বর আয়াতে কারিমা থেকে আলোচনা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয়, এই আয়াত থেকে সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আবার আল্লাহ সুন্দর করে 20 নম্বর আয়াতের প্রথমে ডাক দিয়ে জানিয়ে দিলেন, ইয়া আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। যারা ঈমান এনেছে, দ্বীনের জন্য স্বদেশ ত্যাগ করেছে অর্থাৎ হিজরত করেছে এবং নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করেছে, তারা আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, তারা আল্লাহর নিকট মর্যাদাবান, মর্যাদায় অনেক বড়। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, আর তারাই হলো সফল কাম। সম্মানিত প্রিয় ভাইরা, কোরআনুল কারিমে 114টি সূরার ভিতরে একটি সূরার ভিতরে নাই বিসমিল্লাহ, আরেকটি সূরায় দুই বিসমিল্লাহ। জানেন আপনারা? এক নম্বর সূরা, একটা সূরার ভিতরে নাই বিসমিল্লাহ, বলুন তো কোন সূরা? সূরাটির নাম হলো সূরাতুত তাওবা। আর দ্বিতীয় নাম্বার যে সূরায় দুই বিসমিল্লাহ, সেই সূরার নাম হলো সূরাতুন নামল। এই সূরাতুন নামলের ভিতরে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দুইটা বিসমিল্লাহ দিয়ে 114টি বিসমিল্লাহ পুরা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, সূরাতুত তাওবা 114টি সূরার ভিতরে এই সূরাটি কমিক নাম্বার হলো 9, 10 নাম্বার পারা, আয়াত আছে 129টি, রুকু আছে 14টি। এই 129টি আয়াত থেকে একটি মাত্র আয়াতে কারিমে আমি তেলাওয়াত করেছি। আয়াত নাম্বার হলো 20। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের প্রথম অংশে সুন্দর করে জানিয়ে দিলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু, আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, ঈমান আনবেন কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনবেন। আপনি যদি নিজেকে ঈমানদার মুমিন মুত্তাকি দাবি করেন, তাহলে আপনাকে অবশ্যই সাতটি বিষয়ের উপর ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহ রাব্বুল আলামিন সাতটি বিষয়ের উপর যদি আপনি ঈমান আনতে পারেন, তাহলে কিন্তু আমি আপনি মুমিন হতে পারবো। আর মহান আল্লাহ ওই সকল লোকদেরকে ডেকে বলছেন, আল্লাযীনা আমানু, যারা আমার উপর ঈমান এনেছ, বাকি লোকদেরকে কিন্তু নয়, যারা শুধু ঈমান এনেছে তাদের জন্য রব্বুল আলামিন মেসেজ দিচ্ছে। তিনি ডেকে দিকে বলতেছেন, ওয়াহাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, তোমরা হিজরত করো এবং নিজেদের জান ও মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করো। জান এবং মাল দিয়ে কার পথে জিহাদ করতে হবে? আল্লাহর পথে জিহাদ করতে হবে। এখন আমরা আমাদের বাংলার জমিনে দেখতেছি অনেকে নেতা, অনেকে বড় বড় নেতা হতে পারে, নেতার পিছনে গিয়ে কিন্তু জান এবং মাল দিয়ে দেয়। কি বলেন, ঠিক না বেঠিক? কেমন বলে থাকে, ওই নেতার জন্য আমি আমার জানকে কোরবানি করতে রাজি আছি, তা ওই নেতাকে আমি বেইজ্জতি হতে দেব না। কথা বলেন ঠিক কিনা? এমনও আমাদের বাংলাদেশে অসংখ্য অগণিত বিষয় ঘটে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন যে তোমরা ওয়াহাজারু ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ, তোমরা হিজরত করো এবং জান এবং মাল দ্বারা আল্লাহর পথে জিহাদ করো। যারা আল্লাহর পথে হিজরত করে তাদের লাভ কি? মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহাল 41 নম্বর আয়াতে কালিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি যুলিমু লানুবাউয়িয়ান্নাহুম ফিদ দুনিয়া হাসানা ওয়ালা আজরুল আখিরাতি আকবার লাউ কানু ইয়ালামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, যারা হিজরত করেছে, আল্লাহর রাস্তায় অত্যাচারিত হয়েছে, অত্যাচারিত হওয়ার পরে আমি অবশ্যই তাদেরকে দুনিয়াতে উত্তম আবাস দান করব এবং আখিরাতে প্রতিদান বিশাল আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে এবং আখিরাতে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে আপনাকে কি দিবে? উত্তম প্রতিদান দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়ের, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু হিজরত করলেই হবে না, রব্বুল আলামিন বলেছে নিজের জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় ব্যয় করা লাগবে, আল্লাহর রাস্তায় জান এবং মালকে খরচ করতে হবে। এই সম্পর্কে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কুরআনুল কারীমে সূরাতুত তাওবা 10 নম্বর পারার 9 নম্বর সূরার সূরাতুত তাওবা 41 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ইনফিরু খিফাফাও ওয়া সিকালাও ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহি যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, জান এবং মাল দ্বারা তোমরা কেমন করে আল্লাহর রাস্তায় জিহাদ করবে, খরচ করবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে বলতেছে, গো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তোমরা হালকা ও ভারী অবস্থায় আর উভয় অবস্থায় আল্লাহর পথে যুদ্ধ করো এবং তোমাদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে থাকো। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো তোমাদের জন্য উত্তম কাজ, যদি তোমরা জানতে। রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ও গোলাম, তোমরা হালকা এবং পাতলা, হালকা এবং ভারী অবস্থায় আল্লাহর পথে যুদ্ধে যাও, জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় খরচ করো, তাহলে তোমাদের জন্য এটাই হবে সর্বোত্তম কাজ। বলি সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে বলতেছে, গোলাম, তুমি সকল অবস্থায় আল্লাহর রাস্তায় জান এবং মালকে উৎসর্গ করো, খরচ করো। আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন, তাহলে আপনার জন্য কিছু শর্ত থাকা লাগবে। আপনার জন্য কয়েকটি শর্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাত 15 নম্বর আয়াতে সেই শর্তগুলো জানিয়ে দিচ্ছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। কথা কার? আল্লাহর কথা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার বান্দারা, মুমিন কেবল তারা যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছে, তারপর সন্দেহ কোনো পোষণ করে নাই। আমার আল্লাহ আছে, নবী আছে, আল্লাহ একজন নবী একজন, এটাকে বিশ্বাস করেছে, কোনো প্রকারের সন্দেহ করে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর নিজেদের ধন এবং সম্পদ দিয়ে, নিজেদের জান এবং মাল দিয়ে, নিজেদের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। শর্ত হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কি করতে হবে? আল্লাহ আল্লাহর রাসূলকে বিশ্বাস করতে হবে, সন্দেহ করা যাবে না। ধন সম্পদ যেগুলো আছে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, জীবন দিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় জিহাদ করতে হবে। যদি আপনি আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারেন তবেই কিন্তু আপনি কি হবেন? সত্যবাদী হিসাবে আল্লাহর কাছে গণ্য হবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর রাস্তায় জিহাদ করা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 216 নম্বর আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ও গোলাম, কুতিবা আলাইকুমুল কিতাল, বলেন আল্লাহু আকবার। ও গোলাম, আমার কথা নয়, তোমাদের ওপর নামাজকে যেমন ফরজ করা হয়েছে, রোজাকে যেমন ফরজ করে দিলাম, হজকে যেমন ফরজ করে দিয়েছি, যাকাতকে যেমন ফরজ করে দিয়েছি, এই সকল কাজকে, যত কাজ তোমাদের জন্য ফরজ করে দিলাম রে বান্দা, তার মধ্য থেকে কিতাল, আল্লাহর রাস্তায় জিহাদ করাও তোমাদের জন্য ফরজ করে দিলাম। বলেন আল্লাহু আকবার। নামাজ না পড়লে যতটুকু পাপ হয়, জিহাদ না করলে ততটুকু পাপ আমার আপনার আমল নামায় রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দিয়ে দিবে। এটা আমার কথা নয়, কারণ এই জিহাদকে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কি করেছে? ফরজ করেছে। ফরজ তরফ যারা করে তারা কুফরি করে, যারা কুফরি করে, যারা কাফের হয়ে যায়, তাদের কাছে, তার কাছে, আল্লাহর কাছে কোনো তাদের দাম থাকে না। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে আমরা বুঝতে পারলাম নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি জিহাদ করাটাও ফরজ। জিহাদ আমাকে আপনাকে করতে হবে, নিজের জান এবং মাল দ্বারা জিহাদ করতে হবে। সন্তান সন্ততির মায়ায় পড়ে ফুলে থাকলে হবে না। ধন সম্পদ আছে আল্লাহর রাস্তায় খরচ করুন, হজ করুন, যাকাত দিন, সদকা করুন, এই সকল কাজ দ্বারাই আপনি জিহাদ করুন, তাহলে আপনি জিহাদের প্রকৃত যে হকটি আপনি আদায় করতে পারবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরাতুস সফ 11 নম্বর আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, রে বান্দা, তোমরা আল্লাহর প্রতি ও তার রাসূলের প্রতি ঈমান আনবে এবং তোমরা তোমাদের ধন সম্পদ এবং তোমাদের জীবন দিয়ে আল্লাহর পথে জিহাদ করতে থাকবে। হুকুমটা কার? আল্লাহর কথা। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য কল্যাণময়, কল্যাণকর যদি তোমরা জানতে। সম্মানিত প্রিয় ভাইরা, মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে আপনাকে জিহাদ করার কথা বলেছে। 27 জায়গায় কোরআনুল কারিমে জিহাদের কথা আছে। এই জিহাদ আমার আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছে। কুতিবা আলাইকুমুল কিতাল। যখনই ইমাম সাহেব আপনাকে ওসিয়ত করে নামাজের দিকে আসুন, ধন সম্পদ আছে খরচ করুন, যাকাত দিন, হজ করুন, সমস্ত কিছুতে আপনি রাজি। যখন আপনাকে জিহাদের কথা বলা হয় তখন আপনি কেন রাজি হন না? আপনার কোথায় সমস্যা? জিহাদ আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে ফরজ করেছে, এই ফরজ আপনাকে মানতে হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে কাজটি করতে বলেছে, যেই বিষয়টি আমাকে আপনাকে দিয়েছে, রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে আপনাকে যেই কথাগুলান বলেছে, এই কথাগুলান আমাকে আপনাকে সুন্দর করে আমাকে আপনাকে পালন করতে হবে। যদি আমি আপনি পালন করি তাহলে আমি আপনি কি হব? সফল কাম হয়ে যাব। আমরা কাদের বিরুদ্ধে জিহাদ করব? আমরা কাদের সাথে জিহাদ করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, তোমরা জিহাদ করবে কাদের সাথে? সূরাতুল বাকারা খুলে দেখবেন 190 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনা লাকুম ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে জিহাদ করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করতে আসে। তোমাদের বিরুদ্ধে যারা লড়াই করতে আসে তাদের বিরুদ্ধে তোমরা কি করবে? তোমরা জিহাদ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমাদের সাথে যারা জিহাদ করতে আসবে তাদের সাথে তোমরা শুধু জিহাদে লিপ্ত হবে, আর তোমরা সীমা লঙ্ঘন করবে না। আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে কিন্তু পছন্দ করি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কখনোই সীমা লঙ্ঘন যারা করে থাকে তাদেরকে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কখনো কিন্তু পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে জানিয়ে দিলেন, ওগো রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন তাদের সাথে সীমা লঙ্ঘন করা যাবে না। তারা যেন যারা তাদের সাথে লড়াই করতে আসে তারা যেন তাদের সাথে লড়াই করে, বিগত যারা তাদের সাথে লড়াই করতে আসে না তাদের সাথে লড়াই করার দরকার নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ দুই প্রকার। এক নাম্বার জিহাদ হলো বড় জিহাদ, জিহাদে আকবর। এই জিহাদ আমাকে আপনাকে করা লাগবে, যেটা হলো আমাদের নফসের সাথে যুদ্ধ করা, সংগ্রাম করা। আমি আপনি এমন একটি নির্জনে চলে গেছি, আমি আপনি এমন একটি জায়গায় চলে গেছি, আমি আপনি আর আবার আপনার নফসকে কন্ট্রোল করতে পারছি না। ওই জায়গায় যদি আপনি ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় কাজে লাগাইতে পারেন, তাহলে কিন্তু আপনি জিহাদ করে ফেললেন। হাদিসের ভিতরে এসেছে, একজন ব্যক্তি তার চাচাতো বোনকে নফসের তাড়নায় জিনা করার জন্য তাকে উৎফুল্ল করছে। ওই যে বোন কখনো জিনা করার জন্য প্রস্তুত নয়, তিনি জিনা করবে না। এমন সময় ওই যে ভাই চাচাতো বোনকে বলতেছে, তুমি যদি আমার সাথে জিনায় লিপ্ত হও তাহলে আমি তোমাকে কিছু ধন সম্পদ দিব। এই সম্পদের লোভে ওই যে বোন জিনায় লিপ্ত হওয়ার জন্য রাজি হয়ে গেছে। গভীর রাত্রি জঙ্গলের ভিতরে যায়, দুজনেই কিন্তু উলঙ্গ অবস্থায়, জামা কাপড় খুলে ফেলেছে। যে এমন সময় ওই ব্যক্তি দুজনে চাচাতো ভাই এবং বোনে জিনায় লিপ্ত হবে। ওই ব্যক্তি বর্ণনা করছে, আমি যখন আমার চাচাতো বোনের দুই পায়ের উরুর উপরে বসতে লাগলাম, ঠিক সেই সময় আমার চাচাতো বোন ওয়াত্তাকুল্লাহ এই বলে যখন ডাক দিল, আল্লাহকে ভয় করো, এই ওয়াত্তাকুল্লাহ নাম শোনার সঙ্গে সঙ্গে আমার হৃদয়টা কম্পন সৃষ্টি হয়ে গেছে। আমি সেই জায়গায় আর না থাকতে পেরে দৌড় মেরে আমি আমার বাড়িতে চলে এসেছি। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো জিহাদে আকবর, বড় জিহাদ। আমাকে আপনাকে এই জিহাদের কথাই বলা হয়েছে, আমাকে আপনাকে নিজের সাথে যুদ্ধ করতে হবে। আগে নিজের নফসের সাথে যুদ্ধ করেন। ঘরের ভিতরে একা আছেন, আপনাকে শয়তান নানান রকম ভাবে আপনাকে প্ররোচনা দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন নানাভাবে আপনাকে কি করছে, উদ্বুদ্ধ করছে, খারাপ কাজ কর, কেউ নাই তোর সাথে, কেউ দেখছে না। এ কথা শুনে যদি আপনি খারাপ কাজে লিপ্ত হন, তাহলে এই খারাপ কাজ দেখছেন কে? দুনিয়ার কোনো মানুষ যদি দেখে না, সেটা দেখেন কে? আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সবসময় দেখছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই যে নফসের সাথে জিহাদ করার কথা বললেন। নাম্বার 2 ছোট জিহাদ, জিহাদে আসগর, শারীরিক ও সশস্ত্র সংগ্রাম, যা ইসলামী দেশে ইসলামী আন্দোলন করার জন্য, ধর্মকে রক্ষার জন্য করা হয়। এই জিহাদও আমাকে আপনাকে করা লাগবে। জিহাদে আকবর, জিহাদে আসগর, দুইটাই আমার আপনার উপর ফরজ, আপনাকে আপনাকে জিহাদ করতেই হবে। এবার জিহাদ করে তারা আল্লাহর কাছে অধিক মর্যাদাবান হয়। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে ইসলামের সবচেয়ে কোন কাজটি সর্বোত্তম কাজ? ওই ব্যক্তি বলতেছে, আমার আপনার নবী বলতেছে, ওগো সাহাবী, শুনে নাও, জেনে নাও, সময় মতো নামাজ আদায় করা, সময় মতো নামাজ আদায় করা হলো ইসলামের সর্বোত্তম কাজ। তারপরে আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন কাজটি ইসলামের ভিতরে সর্বোত্তম কাজ? 2 নম্বরে নবী আমার বলেন, পিতামাতার সাথে সদাচরণ করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা হলো ইসলামের ভিতরে মর্যাদাপূর্ণ কাজ, উত্তম কাজ। বলেন সুবহানাল্লাহ। তৃতীয়বার যখন নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 নম্বরে কোন কাজটি ইসলামের সর্বোত্তম কাজ? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবী, শুনে নাও, জেনে নাও, আল্লাহর রাস্তায় জিহাদ করা হলো উত্তম কাজ। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই সকল কাজ আমাকে আপনাকে করতে হবে। সম্মানিত প্রিয় ভাইরা, যদি আমি আপনি আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারি তাহলেই আমরা প্রকৃত সফল কাম হতে পারবো। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে আল্লাহর রাস্তায় জিহাদ করা সর্ববড়, সর্বপ্রথম, সর্ববৃহৎ যে জিহাদ, জিহাদে আকবর, নিজের নফসের সাথে জিহাদ করার তৌফিক দান করুন। জিহাদে আসগর, ছোট জিহাদ যেটা ইসলামী রাষ্ট্রে ইসলামী শাসন প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনকে বাজি রেখে জিহাদ করাও আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক পছন্দনীয়। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই জিহাদ আমাদেরকে প্রত্যেককে করার তৌফিক দান করুন। সূরাতুত তাওবা ২০ নম্বর আয়াতে কারিমার ভিতর থেকে যতটুকু আলোচনা করতে পারলাম, রব্বুল ইজ্জাত ওয়াল জালাল সর্বপ্রথমে আমাকে, তারপর আপনাদের সকলকে সহিভাবে মানার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।